বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিতে হবে। এই লাইভে আমি আপনাদেরকে শুধুমাত্র জয়পুরি দেখাবো। জয়পুরি এই লাস্ট, হ্যাঁ, এরপরে কিন্তু জয়পুরি আমাদের রিসেন্ট সময় আর রিস্টক হবে না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপু, এই লাইভ থেকে আমি দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি অফার দিচ্ছি, কারণ লাস্ট টাইম জয়পুরি যখন আমি দেখাইছি তখন, হ্যাঁ কই আসছিল এটা,
বিছানা উঠো। কানা তো জানি।
আমি তো কানাই। লাস্ট টাইম হচ্ছে গিয়ে জয়পুরি যখন দেখাইছিলাম ফ্রি ডেলিভারি অফার দিয়েছি, অনেক আপুরা নিতে পারে নাই, শেষ হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো চিন্তা করলাম যেহেতু এরপর আবার মোটামুটি মানে রিস্টক হতে বহু সময় লাগবে, 2-1 মাসের মধ্যে আপু রিস্টক হবে না জয়পুরি, তো চিন্তা করলাম ওকে ফাইন, তাহলে লাস্ট বারের মতো যেহেতু স্টক হয়েছে আমাদের জয়পুরি, আমি দুইটা করে নিলে ফ্রি ডেলিভারির অফার দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, যাদের যাদের নেওয়ার নিয়ে নিন। স্টক অনেক যে বেশি তা না, আসলে জয়পুরি আমি বেশি স্টক করলেও কম হয়, শর্ট পড়ে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আমি দেখানো স্টার্ট করে, যাদের যাদের নেয়ার তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, তাহলে পাবেন। ধরেন যে আপনি দুইটা ড্রেস নেবেন ফ্রি ডেলিভারির জন্য, আপনি হচ্ছে গিয়ে 5টা ড্রেসের ছবি দিয়ে রাখবেন, লিখে দিবেন যে এখান থেকে যে কোনো দুইটা হলেও আমাকে দিবেন, না হলে আপু ড্রেস থাকবে না। স্পেসিফিক একটা দুইটার দিকেই যদি আপনি মনোযোগ দিয়ে থাকেন বা একটা দুইটাই নেবেন, এটাই যদি ডিটারমেন্ট থাকেন, পাবেন না আপু, মিস হয়ে যাবে। এই কারণে বললাম কথাটা। নিশাত আফরোজ আপু হাই, কি খবর? হানিফুল ইসলাম ভাইয়া চলে এসেছে, ওয়ালাইকুম আসসালাম। সাইম আপু হাই, কেমন আছো? তারপরে হচ্ছে গিয়ে ইসফা নয়ন আইডি থেকে আপু হাই, কেমন আছো? অবস বালিক আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। লাইভ ক্লিয়ার আছে, thank you so much. Mita আপু জয়েন হয়ে গেছে, দি আপুকে পেয়েছি, মিস মিম আপু জয়েন হয়েছে, নুরি আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। সঞ্জু পাটুর আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছো তুমি? অনেক সুন্দর, তাই না? আজকে তো পুরো মরা মরা একটা অবস্থা, সুন্দর লাগে কিভাবে। রূপা সুলতান আপু হাই, কি খবর? আলিজা আলহামদুলিল্লাহ তোমাদের দয় ভালো আছে। রিমা আপু ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ ভাইয়াও ভালো আছে।
আচ্ছা, আমি আপু একটু অর্ডার প্রসেসিংটা বলি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। অলরেডি পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করো না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। Bikash নগদ যাই করো না কেন স্টেটমেন্টের ছবিটা দিবা, তাহলে আমরা তাড়াতাড়ি করে মিলাই অর্ডার কনফার্ম করতে পারবো। আজকে যারা অর্ডার করবো আজকেই মেমো দিয়ে প্রোডাক্ট পাঠিয়ে দিব, টেনশনের কোনো কিছু নাই, ঠিক আছে? সো চেষ্টা করবা যত ফাস্ট মানে সম্ভব হলে লাইভের মধ্যেই অর্ডার করে রাখবা, ঠিকানা ফোন নাম্বার সহ। ওকে, যেমন এই ড্রেসটা আপু দেখো, এটার আপু কালার আছে আমার কাছে, আমি দেখাই দিচ্ছি সব কয়টাই। জামাটা আপু তোমার হচ্ছে জয়পুরি আনস্টিচ, জামার বডিটা 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। সালোয়ার 2.25 গজ, ওনাটার চওড়া লম্বায়ও পারফেক্ট আছে, চওড়া আপু 36-37, লম্বাটা 86-87। এই হচ্ছে গিয়ে জয়পুরের মেজারমেন্ট আপু। এই মেজারমেন্টে যদি তোমার হয় তাহলে অর্ডার করবা, না হলে না। আমি জয়পুরি সম্পর্কে সব একবারে মেজারমেন্ট টেজারমেন্ট এই কারণেই বলে দেই আপু, যেন সব কিছু জানা থাকে, বোঝা থাকে, এরপরে যেন অর্ডার করো। কারণ আপু থাকে না তো জয়পুরি, আমাদের জয়পুরিগুলিকে আপু দামে কম কিন্তু মান অনুযায়ী অনেক ভালো, অনেক 650 টাকায়, মানে এত অল্প প্রাইসের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি বাসায় পরার জন্য। হ্যাঁ, এইটা হচ্ছে কি আপু পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক, এইটার তিনটা কালার, তিনোটা কালারই আপু ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট। ওকে, আবারও বলছি জামার বডি 78, জামার লম্বা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। এই গেল আপু ওড়নাটা, ওড়নার চওড়া 76, সরি ওড়নার চওড়াটা 36 আর লম্বাটা আপু তোমার 86-র মতো, ঠিক আছে? না সরি, লম্বাটা কতটুকু জানি বলছিলাম, বুঝতে ভুলে গেছি। সালোয়ারটা আপু 2.25 গজ। ওকে, সালোয়ারটা 2.25 গজ, মেজারমেন্ট টেপটা নিয়ে আসো, রেখে দিচ্ছি আপু এই ডিজাইনটা। এরপরে বাটিকের মধ্যে আপু দেখাবো, তুমি নিয়ে আসো মেজারমেন্ট টেপ নিয়ে আসো। এইটা আপু দেখো বাটিকের মধ্যে আমি ওনার লম্বাটা কি জানি বলছিলাম সবার প্রথমে ভুলেই গেছি, এই আমি একবারে মাপ দিয়েই বলতেছি আপু, কাঠালি কালার আর মাঝখানে থাকবে তোমার রেড কালারের কন্ট্রাস্ট। ওকে, বাটিক প্রিন্ট, এটা কিন্তু বাটিক না আপু। ওকে, তো বাটিক ভেবে আবার ভুল করো না যেন। এইটা হচ্ছে কি আপু তোমার ওড়নাটা, ওড়নাটা লম্বা আমার মাপার কথা ঠিক না, আমি মাপটা দিয়ে তারপরে ওড়নাটা গায়ে ধরছি। 76 মনে হয় হবে। সারো সারো না, ভাঁজ খোলার আগেই মাপা উচিত ছিল, তাইলে সুবিধা হয়।
ও 80 ইঞ্চি আছে, তা তো ভালোই আপু। আগে 76 থাকতো, এখন 80 ইঞ্চির মতো আছে। ওনা তো তাহলে বড়ই হিসাবে আপু। দাম অনুযায়ী, ড্রেসের দাম অনুযায়ী আপু মেজারমেন্টগুলো একটু খেয়াল করবা, ঠিক আছে? 650 টাকা। এরকম অনেক মানুষ আছে যারা কিনা 1-1.5 বছর আগে আমার কাছ থেকে জয়পুরি নিয়েছে, এখন পর্যন্ত পরে। কেন পড়তে পারে আপু? কারণ নষ্ট হয় নাই, ঠিক আছে? তো 650 টাকার একটা জিনিস যদি 1-1.5 বছর পরে আপু, মানে ও তো হচ্ছে গিয়ে টাকা পুরা উসুল, তাই না? এখানে হচ্ছে কথা, আমাদের জয়পুরিগুলি আপু এইরকমই। এটা রেখে দিচ্ছে, ঠিক আছে আপু? এটার কালার আছে, একটা না পাইলে আরেকটা কালার নিয়ে নিবা, এটা রিকোয়েস্ট থাকলো। এই লাইভ থেকে দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছ। আলহামদুলিল্লাহ বুশরা আপু ভালো আছি, তুমি কেমন আছো? আজকের লাইভ থেকে দুইটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা, আজকের লাইভ থেকে দুইটা নিতে হবে। এই লাইভ থেকে দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপু 3-4 দিন আগে দেখানো 1520 টাকার গুলজি আছে আপু। ওই তোমার ওই যে জর্জেট ওড়নার, ঠিক না? ওইটা হচ্ছে গিয়ে আমাদের, আমি যেটা পরাছিলাম ওইটা আমাদের শেষ হয়ে গিয়েছিল গতকালকেই। আবার মানে সে আমাদের অফিসে শেষ হয়ে গিয়েছে, কিন্তু ফ্যাক্টরিতে ওটা আছে, ওটা রানিং প্রোডাকশন আপু চলতেছে। কালকে না হলেও পরশু আবার চলে আসবে। আমি যেটা পরেছিলাম 1520 টাকার, কালকে না হলেও পরশু চলে আসবে আপু, অর্ডার করে রাখতে পারো, ঠিক আছে? যদি আমার পরাটা হয়ে থাকে। আর আমার পরাটা ছাড়া যে আরেকটা আমি দেখাইছি সেইটা আবার এভেলেবেল আছে, অফিসেই আছে, পাঠাইতে পারবো যদি আজকে অর্ডার করো তোমরা, এই আর কি। এটা আপু সালোয়ারটা, হ্যাঁ, বাটিক আমার খুব ভালো লাগে। বাটিক না সবারই, মেয়ে মানুষ সবারই হচ্ছে গিয়ে বাটিকের যে কোনো জিনিসই পছন্দ, ঠিক না? তো এটা আপু বাটিক প্রিন্টের মধ্যে থাকবে। হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে দেখো, একটু আগে একটা ইট কালারের সাথে রেডের কম্বিনেশন, এটা আপু ব্ল্যাকের সাথে কাঠালি কালারের কম্বিনেশনে আছে, আর এইটা আবার রেডের সাথে তোমার ব্ল্যাকের কন্ট্রাস্টে আছে। ওকে, সব কটাই সুন্দর। আবারও বলে দিচ্ছি যে আমার বডি 78, লম্বাটা 51, হাতা জামার ভেতর থেকে বের হয়ে যাবে। ওড়নাটার চওড়া তুমি পেয়ে যাচ্ছ 36 থেকে 37, লম্বাটা 80 ইঞ্চি, সালোয়ার 2.25 গজ। ওকে, সব কিছু মেজারমেন্ট আমি বলে দিয়েছি আপু। 100% শিওর হয়ে অর্ডার করবো, অর্ডার করে ক্যান্সেল করে দিবা না, কারণ আপু অনেকেই নিতে পারবে না। আসলে আমি বললাম না শুরুতেই যে মানে তোমাদের জয়পুরি হচ্ছে গিয়ে শর্ট পরে আমাদের, যতই আলহামদুলিল্লাহ আমি স্টক করি, যত বেশি স্টকই করি না কেন, শর্ট সেই পড়বেই। তো এই কারণে বললাম যে যারা নিবা প্লিজ 100% শিওর হয়ে অর্ডারটা করবা, যেন রিসিভ করতে পারো। মানে I mean হচ্ছে রিসিভ যদি করতে পারো তাহলেই অর্ডারটা করো, নাহলে আবার রিটার্ন টিটার্ন চলে আসবে, আবার ফ্রি ডেলিভারি থাকবে, আমার কিন্তু লস হয়ে যাবে। তার মধ্যে অনেক আপুরা নিতেও পারবে না, হয়তো বা শেষ হয়ে যাবে, যাদের অর্ডার করেছি সেখানে হয়তো বা মানে আমার প্রোডাক্ট তাদেরকে দিতে গিয়ে শেষ হয়ে যাবে, যারা মানে আরও এক্সট্রা চাবে তাদেরকে আমি দিতে পারবো না, তো আমার যেন ক্ষতি না হয়, একটু দেখো এই ব্যাপারটা কেমন। রাজিমিনাম আপু কি খবর, কেমন আছো? এই গেল অল ওভার লুক। এটা ডিপ বটল গ্রিন কালার, ঠিক আছে? এটা আপু ডিপ বটল গ্রিন কালার, এটার দুইটা কালার পাবো আমরা। এটা ওকে, ডিপ বটল গ্রিন কালারের সাথে কাঠালি, আর এটা হচ্ছে গিয়ে কাঠালির সাথে আপু মাস্টার্ড, এটা কাঠালির সাথে আপু মাস্টার্ড, দুইটা কালারই সুন্দর, এই হচ্ছে গিয়ে কথা। আর এগুলো আপু পিওর সুতি কাপড়, ফার্স্ট ওয়াশ একটু কষ যায়, ডিসকালার ফেড হয় না আপু এই ড্রেসগুলি আপু, হ্যাঁ ডিসকালার ফেড হয় না। বললাম না 1-1.5 বছর আগে নিয়েছে, সেই ধরো যে বাটিক, ইয়ার বাটিক বলতেছি, জয়পুরি এখন পর্যন্ত পরে। তাহলে আপু মানে যদি হচ্ছে গিয়ে নষ্টই হয়ে যায় বা হচ্ছে গিয়ে তোমার পরার উপযোগী যদি না হয়, তাহলে কি শুধু শুধু পরে একটা মানুষ? এই জিনিসটা বুঝে নিতে হবে। তো 650 টাকা অনুযায়ী আপু অনেক ভালো, এটার মান গুণ সব কিছুই। আচ্ছা, এটার আমরা কয়েকটা কালার পাবো, এটার প্রতিটা কালার হিট আমাদের, এই কারণে এটার হচ্ছে সব কয়টা কালারের রিস্টক করা হয়েছে। মিষ্টি কালারের মধ্যে আপু একটা না পাইলে আরেকটা নিয়ে নিবা। এটা মিষ্টি কালারের মধ্যে মিনাকারি প্রিন্ট করা, এই কারণে বেসিক্যালি এটা ভালো লাগে। এক তো বাটিক, তার মধ্যে আবার মিনাকারি প্রিন্টও আছে। পেস্তা কালার, ঠিক আছে? 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবা, 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবা। আমি মেজারমেন্ট টেজারমেন্ট সব বলে দিয়েছি কিন্তু, হ্যাঁ। আর একটা না পাইলে প্লিজ রিকোয়েস্ট থাকলো অন্য আরেকটা নিয়ে নিও, একটা না পাইলে আরেকটা নিয়ে নিও, এটা রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে? ধরো কোনোটা স্টক আউট বলতেছে মডারেটর, কোনো সমস্যাই নাই, বলবা যে তাহলে কি কি আছে ওগুলির ছবি দেন, হ্যাঁ এভাবে করে বলবা, তাহলে না আমাদের জন্য উপকার হয়। আর সব থেকে বেশি ভালো হয় যেমনটা বলেছি যে তুমি নিবা দুইটা, তুমি 5টা 6টা ড্রেসের ছবি স্ক্রিনশট দিয়ে রাখবা ইনবক্সে, আর ঠিকানা ফোন নাম্বার দিবা, লিখে দিবা, যে কোনো দুইটা হলেও আমাকে দিবেন, তাহলে যেমন মাস্ট পাবাই আপু। এটা অনিয়ন কালার, ঠিক আছে? এটা অনিয়ন কালার। দেন এটা আরেকটা আছে আপু ফেরোজা টাইপের কালার, প্রতিটাই সুন্দর। এই যে এই মিনাকারি প্রিন্টগুলির জন্য আরো বেশি ফুটেছে এই ড্রেসটা, এটা আমার সব সময় হিট, এই ডিজাইনটা আমার সব সময় আলহামদুলিল্লাহ আপু হিট হয়। এটা মানে এটার স্টকও আমি বেশি করি, এটা হিটও অনেক। এই দেখেন অল ওভার লুক, চারটা কালারই সুন্দর না আপু বলেন তো? এটা একটা আপনার মিন্ট টাইপের কালার দেখাইছি, মিষ্টি কালার, অনিয়ন কালার, আর এটা আপু পেস্ট টাইপের কালার। 650 টাকা, দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপু এই লাইফ থেকে যেহেতু দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তুমি এই লাইফ থেকে দুইটা করে ড্রেস নিয়ে হ্যাঁ, এই যে কি জানি বলতেছি, এই লাইভ থেকে দুটা করে ড্রেস নিয়ে তুমি চাইলে অন্য লাইভের বা হচ্ছে গিয়ে অন্য কোনো পোস্টের কোনো কিছু অ্যাড করতে পারো, ওই একসাথে সব প্রোডাক্ট চলে যাবে ফ্রি ডেলিভারিতে। আবার তুমি চাইলে জুয়েলারিও অ্যাড করতে পারো, ঠিক আছে? এই হচ্ছে এই কথা। আপু আমার আগের অর্ডারের সাথে জয়পুরি দুইটা নিলে ডেলিভারি ফ্রি হবে? আগের অর্ডারের সাথে জয়পুরি দুইটা নিবা? হ্যাঁ আপু, ফ্রি ডেলিভারি হবে। এখনই তাহলে একটু নক দাও, এখনই দরকার যদি পড়ে একটু অফিসের নাম্বারেও কল দাও, ঠিক আছে? যে আমাকে তো মেমো দিয়ে দিবে তাড়াতাড়ি, আমি এই লাইভ থেকে আপুর এখন যে জয়পুরি লাইভ করলো দুইটা ড্রেস আমি পছন্দ করছি, প্লিজ আমার একসাথে প্রোডাক্টটা পাঠাবেন, বুঝায় বলবা, ঠিক আছে? একটু বুঝায় বলবা যেন ওদের বুঝতে অসুবিধা না হয় আপু, ওকে? আর হচ্ছে গিয়ে তোমার প্রোডাক্টটা সুন্দর করে আজকে যেন পার্সেল করে প্রোডাক্ট পাঠিয়ে দেয়, ঠিক আছে? এইটা দেখো ডার্ক খয়েরি মেরুন কালার সাথে কাঠালি কালার কন্ট্রাস্ট। এই এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে সুন্দর লাগছে না বলো? এটার আমরা দুইটা কালার পাবো, একটা হচ্ছে ডার্ক খয়েরি কালারের মধ্যে আর আরেকটা আপু গ্রিন কালারের মধ্যে, আর দুইটাই কিন্তু কাঠালি কালারের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে, এই কারণে এত বেশি ফুটতেছে, ওকে? তো মানে কি কি নিবা না নিবা তাড়াতাড়ি করে সিলেক্ট করে দিও কিন্তু। এই গেল দেখো গ্রিন কালারটা। কালকে অফিসে যে কি অফিসে পাই নাই, ফেরত আসছি। কালকে অফিসে যে পাই নাই, কি পাও নাই আপু অফিসে? মানে অফিসে আসছিল, অফিস খুঁজে পাও নাই নাকি হচ্ছে গিয়ে ড্রেস খুঁজে পাও নাই, কোনটা আমি না বুঝতে পারতেছি না আপু কথাটা। এই গেল অল ওভার লুকটা ড্রেসের, ওকে রেখে দিচ্ছি আমি। দেন এইটা হচ্ছে কি আপু বুঝলাম না, সবার কমেন্ট পড়ো, বাট আমার একটা আল্লাহ না না আপু, এর আগে কি জানি একটা কি পাগলা বাতাস বা ঠান্ডা এরকম সামহাও কিছু একটা কমেন্ট করতেছিল, কিন্তু রানিং একটা কথা আমি বলতে গিয়ে ওই কমেন্টটা পড়তে পারি না, চলে গেছে। এই হচ্ছে গিয়ে কথা আপু। এই যে হ্যাঁ আজকে আবার পাগলা বাতাস বইছে, উফ আল্লাহ। হ্যাঁ আমার বাসায় যদি কেউ মানে খালি আসো তাইলে বুঝবা আপু যে ঠান্ডা মনে হয়, ধরো যে মানে সব জায়গায় ঠান্ডা একসাথে মনে হয় আমার ঘরে, এরকম একটা অবস্থা, চারি সাইড থেকে এত পরিমাণ বাতাস, মা গোমা জান কয়লা করে ফেলতেছে। রীতা আপু কি খবর? এই যে পড়েছি কমেন্ট, আরে আপুগুলি হচ্ছে গিয়ে খালি মানে রাগই করে আমার উপরে, খালি রাগই করে। আমি দুইটা নিয়েছি। হ্যাঁ আখি আপু কি খবর, কেমন হয়েছে প্রোডাক্ট একটু জানায়ও। জান্নাতুল ফেরদৌস আপু জয়েন হয়েছে, ওকে। জুবাইর রহমান আপু জয়েন হয়েছে, ওকে। এটা আপু দেখো আমার লাইফের ফার্স্ট শপিং তোমার থেকে নেওয়া, যাক আলহামদুলিল্লাহ।
Thank you so much Nusrat আপু। আচ্ছা, প্রোডাক্ট যেহেতু একবারে ফার্স্ট শপিং, সো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো বা কেমন লাগলো এটাও আমাদের সাথে শেয়ার করতে পারো। ভালোই লাগে আপু, জানো মানে আমার মনে আছে যখন আমি প্রথম হচ্ছে বিজনেস শুরু করি 17-র দিকে, 17-র দিকে হচ্ছে গিয়ে মানে আমি নিজেই আপু প্রমাণিত অনলাইন থেকে অর্ডার করছি একটা ক্যাটালগ ড্রেস। ও মা গো মা, আমার এটা কি দিছে! এর মধ্যে আবার কোনো এক্সচেঞ্জ টেক্সচেঞ্জ নাই। হ্যাঁ, তখন তো ওই সিস্টেম ছিল না। আর এই কারণেই ওই সময়টায় মানুষ না মানে অনলাইনকে আহামরি ওইভাবে বিশ্বাস করতো না, কারণ দেখাই তো এক দিত আরেক। তো ওইটার থেকে মেনলি হচ্ছে গিয়ে মানুষ বের হয়ে আসতে পারতো না, ঠিক আছে। তা আমি যখন আপু বিজনেস স্টার্ট করলাম, আমার কাছে ওরকম আহামরি অনেক ভালো মোবাইল আপু ছিল না, ঠিক আছে। আর ওই সময় তো দেখা গেছে যে কিভাবে আসলে ছবি তুলতে হবে বা কিভাবে আসলে মানে প্রোডাক্ট প্রেজেন্ট করব, মানে ফার্স্টের দিকে কি আর অত কিছু জানা থাকে? আমি তো ব্যাক ক্যামেরায় লাইভ করতাম সব সময়। আপু এটাও 650 টাকা, এটার কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর, ইউনিক আছে। সো আমি হচ্ছে গিয়ে মানে লাইভ করব কিভাবে, কি বলবো না বলবো, ব্যাক ক্যামেরা তো বুঝে উঠতে পারতেছি না। তো আপু আমি কয়েকটা ড্রেসের ছবি পোস্ট করেছি, হ্যাঁ, মানে ফ্লোরে হচ্ছে গিয়ে ড্রেসগুলো হচ্ছে বিছায় ছবি পোস্ট করেছি। আল্লাহ আলহামদুলিল্লাহ, মানে ছবি পোস্ট করেছি না, আমার তো নক আসা শুরু হয়েছে, আমি তো দেখেই মহা খুশি, ঠিক আছে। তো পরে যেদিন আমি পোস্ট করেছি ওই দিন হচ্ছে গিয়ে কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, প্রোডাক্ট ডিটেলস জানতে চেয়েছে বা কেমন কি এগুলি জানতে চেয়েছে, আমি কথা বলেছি। তার পরের দিন আমি লাইভ করি ওই প্রোডাক্টগুলি নিয়ে, আর সেদিন আমি 6টা অর্ডার পাই। <laughs> আমার জীবনের প্রথম অর্ডার আপু, 6টা অর্ডার। হ্যাঁ, মানে আমি তো প্রায় সময় তোমাদেরকে এর আগেও আমি এই গল্প করেছিলাম, ঠিক না? তো যাক, ওই 6জন আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, আপু বিশ্বাস করবো না কি পরিমাণ যা খুশি, 6জনই আমাকে আবার নক দিছে, হ্যাঁ ফোন দিছে, নক দিছে, কথা বলেছি 6জনই। মানে আমি জাস্ট মানে তাদের কথা শুনতে শুনতে আমি নিজেই মনে আকাশ থেকে পড়তেছি, এইরকম এত ভালো লাগতেছিল যে এখনকার কি অনলাইনে দেখায় একটা দেয় আরেকটা। আপনার এখানে তো ভয়ে ভয়ে অর্ডার করেছি, কি জানো আপনাদের ওই সেই তখন থেকে আপু 17 থেকেই আমাকে এই কথাটা মানে সবাই না এই কথাটা বলতো, ছবিতে যা দেখছি সামনাসামনি তো আরো বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, তো আপু আমি না কখনো দেখা গেছে ছবি মানে এডিট টেডিট করে পোস্ট করে না, আমি না সেই তখন থেকে আপু এডিট টেডিট করে পোস্ট করা এই জিনিসটা আমার হইতো না। একবার আমার মোবাইলে যা আসে তাই, হ্যাঁ অত সময় নাই। আর মানে আমার কাছে মনে হয় যে এটা একটা ফেক ব্যাপার, একটা জিনিসের ছবি আমি তুলবো, ওটার লুকটাই চেঞ্জ করে দিলাম এডিট করে, তাহলে তো মানুষকে ঠকানো অনেকটা, তাই না?
তো দেখা গেছে যে আপু আমি একবারে রিয়েল যেই ছবি সেই ছবিগুলি পোস্ট করতাম, যার কারণে প্রতিটা সময় সেই তখনই সেই 2017 থেকে শুরু করে স্টিল now, এখন তো হচ্ছে কি আমাদের আলিজা ক্লাবও আছে, মানে আমি 9 মাস যাবত আলিজা ক্লাবও আপু হচ্ছে গিয়ে স্টার্ট করেছি। তো ওইখানেও না আমি ওই রকম কমেন্ট পাই আপুদের কাছ থেকে, ওরকম রিভিউ পাই, বা হচ্ছে কি অনেক সময় কিছু কিছু আপুরা ফোন দেয়, একটু আপনাদের আপুর সাথে কথা বলায় দেন না। তো মডারেটর যখন আমার কাছে দেয় তখন এরকম মানে কি যে খুশি যে আল্লাহ আপনার সাথে কথা বলতে পারতেছি, এইরকম টাইপের। আমার কাছে না এই জিনিসগুলি মানে খুব ভালো লাগে, খুব, আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না যে কি পরিমাণ শান্তি। তো যেটা বলছিলাম আপু, মানে স্টিল now আমার এই জিনিসটা মানে এখন পর্যন্ত দেখেছি যে মানুষগুলি না এই কথাগুলি বলে আমার প্রোডাক্ট নিয়ে যে আপু যা দেখেছি তার থেকে বেশি ভালো পাইছি। এইটা আমার মানে আমার হচ্ছে গিয়ে ব্যবসায়িক লাইফে এটা হচ্ছে গিয়ে আমার অ্যাচিভমেন্ট, সত্যি কথা। হ্যাঁ, আমি দুনিয়ায় থাকি বা না থাকি, আমার প্রতিষ্ঠানগুলি তো আপু থাকবে, ঠিক না? এখানে হয়তোবা মানে আমি এখন নাই, আমার রিপ্লেসমেন্টে হয়তোবা কেউ আমার এই প্রতিষ্ঠানের হালটা ধরবে বা হচ্ছে গিয়ে কাজগুলি যেন হচ্ছে গিয়ে থেমে না যায়, এই কারণে মানে আপনাদেরকে প্রোডাক্ট শো করবে। কিন্তু তখন পর্যন্ত আমি থাকি আর না থাকি, মানুষের এই কথাগুলি কিন্তু থাকবে বা সব সময় বলবে। আমার প্রোডাক্ট তো আপু সিলেক্টেড প্রোডাক্ট, ঠিক না? সো এই যে প্রোডাক্টগুলি মানে আমি হয়তো বানাই, কিন্তু আমার প্রোডাক্টের এই গুণাগুণ সম্পর্কে তখনও আমি শিওর যে আপুরা বলবে যে আপনাদের আগের থেকেই <laughs> প্রোডাক্ট যা দেখি লাইভে বা যা দেখি ছবিতে তার থেকে বেশি সুন্দর। হ্যাঁ, তো এটা আপু আমার অ্যাচিভমেন্ট না বলো? আমার ব্যবসায়িক লাইফে এটা আমার বড় প্রাপ্তি আপু, বড় প্রাপ্তি, যেটাতে কিনা কোনো আর্টিফিশিয়াল কিছু নাই, একবারে র, আমার ব্যাপারগুলিও তোমাদের ব্যাপারগুলিও। তা আমার জন্য দোয়া করবা আপু, মানে এই সময়গুলির মধ্যে কত ধরনের ধাক্কা আমি খাইছি আপু, হ্যাঁ, তারপরও আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, চেষ্টা করে যাচ্ছি। আর যেহেতু চেষ্টা করতেছি অবশ্যই আল্লাহ আমাকে আবার আমার জায়গা আমাকে ফেরত দিবে, হ্যাঁ, এই আশাই আছি আপু। তো তোমরাও দোয়া করো যেন আমার কষ্টটা বৃথা চলে না যায়, আমার সাথে থেকো, আমার জন্য দোয়া করো আপু। এই দেখো না, এটার কালার কন্ট্রাস্টটাও সুন্দর। এটা কি কালার? এটা হচ্ছে গিয়ে তোমার লিকুইড চকলেটের কালার, ঠিক আছে?
ডেইরি মিল্ক ধরো যে আস্ত আছে, ওটারে তুমি লিকুইড করলা, এরকম কালার বের হবে। আর এইটা এই যে পাকা পেয়ারা খাইছো, মানে পাকা পেয়ারা না, মানে কিছু কিছু পেয়ারা খাইছো, পেয়ারার ভিতরে যে পিঙ্ক কালার থাকে, এটা হচ্ছে গিয়ে ওইরকম মিষ্টি টাইপের একটা কালার, মিষ্টি পিঙ্ক কালার। এরা কালার কন্ট্রাস্টটা সুন্দর। কি রে ভাই, আমি এটা ধরতেই পারতেছি না, মানে বারবার খালি হচ্ছে গিয়ে পড়ে যাইতেছে। আর যাই হোক, ওটা আর সুন্দর বলবো না। দেখেন এটা আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নিয়েন, ঠিক আছে? রেখে দিচ্ছি 650 টাকা। দেন এই হচ্ছে গিয়ে আমাদের আরেকটা ড্রেস। কত কত কিছু পার করছি না এই ইয়ার, এই করোনার সময়। আল্লাহ পোলাপাইন আমি আনতে পারি না অফিসে। করোনার সময় আমার ছোট্টখাট্ট একটা অফিস আসছিল কিন্তু আপু। এখন সবকিছু লকডাউন না, কেউ আসতে পারে না। আমরা হচ্ছে রাত জেগে জেগে, তার মধ্যে একটা ঈদও পাইছিলাম না, একটা ঈদ পাইছিলাম।
এই একটা ঈদ করছি রোজার ঈদ।
আল্লাহ, আমরা কেউ সারা রাত্র ঘুমাইতাম না আপু। কাস্টমারও দেখি যে মেসেজ দিলে রিপ্লাই করতো, আমরাও হচ্ছে গিয়ে আপু পার্সেল করতাম একেবারে, মানে সব কাজ শেষ করে আমরা মনে হয় এরকম ঘুমাইতে ঘুমাইতে 6টা 7টা তো বাজতই প্রতিদিন আপু এই কাজটা হইতো, ঠিক আছে?
আমাদের সময় ফোন দিত।
আমরা নিজেরা আপু মানে প্রোডাক্ট চেক করে, মেসেজের রিপ্লাই দিয়ে, প্রোডাক্ট চেক করে, প্যাকিং করে, মেমো টেমো করে একবার ফুল কমপ্লিট প্রোডাক্ট নিতে আসতো মনে হয় 8টার দিকে না, আর আমরা হচ্ছে গিয়ে মানে 8টার দিকে নিতে, হ্যাঁ, আর আমরা হচ্ছে গিয়ে 6টা 6:30 7টা পর্যন্ত কাজ করতাম।
8টার দিকে নিতে, 8:30।
বস্তা টস্তা সব নিচে রেখে আসতো, পরে কুরিয়ার কোম্পানির লোক নিয়ে যেত, আমরা এগুলি সব রেখে টেখে এসে ঘুমাইতাম। আবার সেই মোটামুটি 1টার দিকে ঘুম থেকে উঠে যাইতাম, 3টার থেকে লাইভ, এরকম 3টার দিকে কিন্তু আমার লাইফ ছিল শুরু থেকেই আপু। হ্যাঁ, কত কিছু না আল্লাহ, একটা এই বিজনেসটা মানে কোথা থেকে আমি শুরু করছিলাম জানো? আমার যখন আমি শুরু করেছিলাম আমার কোনো অফিস ছিল না, আমার কিন্তু আপু ঘর, আমার রুমের ধরো যে রুমের খাটটা ছিল আমার টেবিল, ফ্লোরটা ছিল আমার চেয়ার, হ্যাঁ, আর হচ্ছে আমার ড্রেসিং টেবিলের একটা কর্নার ওটা ছিল হচ্ছে গিয়ে আমার ক্যামেরার স্ট্যান্ড, ঠিক আছে? আমি যখন ফ্রন্ট ক্যামেরা লাইভ করি, কত কিছু পার করেছি আপু, এত কিছু পার করে এইখানে আজকে আমি, হ্যাঁ, তো আমি তো পুরন ব্যবসায়ী, কেউ যদি আমার সাথে আপু ধরো যে মানে পাঙ্গা দিতে আসে, আল্লাহ না চাইলে কেউ কি পারবে আমার সাথে বলো তো? স্ট্রাগল কেউ দেখে না, সবাই না দেখে কি কিরে এত তাড়াতাড়ি এত অর্ডার পেয়ে যাইতেছে, এত তাড়াতাড়ি ডেভেলপ হইতেছে, এইটা দেখে। কিন্তু এটার পিছনে যে কি পরিমাণ স্ট্রাগল করা লাগছে, কি পরিমাণ সময় দেওয়া লাগছে, কি পরিমাণ স্যাক্রিফাইস করা লাগছে, এটা কেউ দেখে না। হ্যাঁ, এই হচ্ছে কি আমাদের দুনিয়ার মানুষ আপু, ভালো কারোর ভালো তো কেউ দেখে না, জলে আর এরপরেই ক্ষতি করার বা একটা সর্বনাশ করার চিন্তায়, মানে একটা হচ্ছে গিয়ে দুষ্ট চিন্তায় মেতে ওঠে আর একটা মানুষকে একবার পুরো নিঃস্ব করে দেয়। তো ভালো খারাপ মিলেই তো দুনিয়া। আমি আমার জীবনে আপু জানো, মানে আমার ভালোটাও, আমার বেস্ট ভালোটাও আমি দেখেছি, আমার বেস্ট খারাপটাও আমি দেখেছি। তো দোয়া করো আমার জন্য যেন আমি শক্ত থাকতে পারি। এই কালারটাও, এই ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, অর্ডার করে দিও ভালো লাগলে। আল্লাহ, আজকে কত কথা বলতেছি, কিসের থেকে কই চলে গেলাম দেখছো। 1 তারিখ ড্রেস অর্ডার করছি, এখনো পাইনি। আচ্ছা 1 মিনিট, হ্যাঁ 1 তারিখ ড্রেস অর্ডার করছে। আরে ওই যে ইয়ার 1520 টাকার ড্রেস নাকি আবার? 1 মিনিট। জান্নাত মল্লিক আপু, আমি না ছবি তুলে রেখেছি, হ্যাঁ লাইভটা শেষ করি তারপর আমি দেখে দিচ্ছি যে কোন প্রোডাক্ট তোমার অর্ডার ছিল, এখনো কেন ম্যামও পাও না, আমি বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। সাইমা আপু ওয়ালাইকুম আসসালাম, তোমার কথাগুলো ভালো লাগে আমার, thank you so much. দোয়া করবা আমার জন্য, দোয়া করবা আপু যেন ধৈর্য ধরে থাকতে পারি, আল্লাহ যেন আমার আরো ধৈর্য দেয়। এই 4 বছর কি আজ 4 বছর ডান আপনার থেকে শপিং করে আসছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইটা আপু দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট। বিশ্বাস করো মানে জীবনে আর কিছু পাই আর না পাই, একটা ভালো মনের মানুষের বা হচ্ছে শক্ত একটা মানুষ পাইছিলাম, হাত পাইছিলাম, যেটা কিনা তোমার ভাইয়া। হ্যাঁ, যে মানে প্রতিটা আমার ভালো মুহূর্ত খারাপ মুহূর্ততে মানে আমাকে হচ্ছে গিয়ে মানে ভরসা আশা দিয়ে রাখছে যে না পারবা তুমি, সমস্যা কি, যা গেছে তার থেকে দ্বিগুণ তিগুণ তিন গুণ আসবে তোমার কাছে, ঠিক আছে। মানে বিশ্বাস করো, মানে আমি ওই ওর সাপোর্টে, মানে ওর হচ্ছে কি এইসব কিছু কিছু কথাগুলিতে না আমি আমার আত্মবিশ্বাস আমি ফিরে পেয়েছি যে না আমিও পারবো। হ্যাঁ এই যে আলহামদুলিল্লাহ এখন তো খারাপ নাই, সাময়িক মানে একটা ক্ষতি আমার হয়েছে, একটা মানে হোঁচট খাইছি, কিন্তু থেমে যাওয়ার মতো মানুষ তো আমি না, আবার তো ঘুরে দাঁড়াচ্ছি, ঠিক না? তো এই কারণেই বললাম যে আমার পুরো ফ্যামিলিটার জন্য আপু দোয়া করো। তোমাকে দেখলে মনে হয় তোমার এক ভালো, না আপু, মানে আসল কথা কি, কাউকে দেখে কখনো তুমি আন্দাজ করতে পারবা না মানুষটা যে কেমন কি। যদি তাই হইতো তাই নাকি আপু এরকম বাস আমি খাই। তার জামার কোয়ালিটি অনেক সুন্দর। Thank you so much, thank you so much. এই হচ্ছে কি আপু লাস্ট ড্রেস।
এগুলো সাইডে চাপাই রাখেন,
হ্যাঁ, এগুলি ওই যে ওরা রানিং ইয়া করতেছে না, আচ্ছা ওদেরকে জিজ্ঞাসা করো যে এটা কি মাঝখানের রুমে কি রাখবো নাকি লাইভ রুমেই থাকবে।
সাইডে চাপাই। কাস্টমার টাস্টমার ভালো সাইডে।
আচ্ছা থাক তাহলে। কারণ এগুলি মানে ইয়ার পার্সেল করতেছে না, অর্ডার টর্ডার পড়ে যাবে, রানিং লাগবো না। এটা মনে হয় এক পিসই আছে, এই কারণে সবার লাস্টে দেখলাম। এই ড্রেসটা আমি আর রেজিস্টার করতে পারি নাই আপু। তো এই ছিল আপু ড্রেস, 650 টাকা। আমার হচ্ছে গল্প করতে করতে ছোট্ট একটা সময়ের মধ্যে জীবনের অনেকটা জিনিস <laughs> শেয়ার করে ফেললাম। বিরক্ত মনে হয় করলাম যে ড্রেস দেখাইতে যায় ড্রেস সম্পর্কে না বলে বলে আমি আমার সম্পর্কে বলে যাচ্ছি। অনেক আপুরা হয়তো বা রাগ করতে পারো, কিছু মনে করো না। মাঝে মাঝে কিছু জিনিস আসলে না চাইলেও না কথার পৃষ্ঠে যেমন চলে আসে, এই আর কি। তো যাক আপু, জয়পুরিগুলি যতক্ষণ থাকবে আমি দিতে পারবো, আর শেষ হয়ে গেলে কিন্তু আমি আপাতত আর রিস্টক করতে পারবো না, আমি শুরুতেই বলে দিয়েছি। আর এই কারণে 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করো, কেমন? আর হচ্ছে গিয়ে কি, ও আমার পরা এই কর্সেটটাও এভেলেবেল আছে। এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আপু ড্রেসটা আর প্যান্টটা। এটা মনে হয় 40 অল্প কয়েকটা আছে, আর 46 আছে, 44 46, 40 44 46 আছে, 42 নাই। হ্যাঁ, আমার পরা কর্সেটটা এটা মনে হয় 950 টাকা, ঠিক আছে, 950 টাকা। ভালোই লাগে, সুন্দর জিনিসটা, অর্ডার করে ফেলতে পারো। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, <laughs> দোয়া করো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।